বাবাকে খাবার দিতে গিয়ে মাটি বোঝাই ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু হল ছেলের। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রেজিনগর থানার তকিপুর দিয়ার মাঠ সংলগ্ন এলাকায়। মৃতের নাম উসদার আলী, পঞ্চম শ্রেণীর ছাত্র। জানা যায়, এদিন মাঠে বাবাকে খাবার দিতে যাচ্ছিল ওই কিশোর। তখনই দ্রুত গতিতে আসা একটি ট্রাক্টর তাকে ধাক্কা মারে। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে বেলডাঙ্গা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। পুলিশ ঘাতক ট্রাক্টরটি আটক করলেও চালক পলাতক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বৃহস্পতিবার সকালে রেজিনগর থানার তকিপুর দিয়ার মাঠ সংলগ্ন এলাকায় বাবাকে মাঠে খাবার দিতে যাচ্ছিল উজদার আলী। স্থানীয় একটি স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র উজদার। তখনই দ্রুত গতিতে আসা একটি মাটি বোঝাই ট্রাক্টর তাকে পিছন থেকে ধাক্কা মারে। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে বেলডাঙ্গা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। পুলিশ ঘাতক ট্রাক্টরটি আটক করলেও চালক পলাতক। ঘটনায় শোকের ছায়া পরিবার সহ গোটা এলাকায়।
বাবার জন্য ভাটার বাবা কাজ করে খাবার নিয়ে যাচ্ছিল। হ্যাঁ। কীভাবে বলতে ট্র্যাক্টরে বাড়ি লাগুক কিংবা ই হয়েছে এটা আমরা জানি না। লাশটাকে নিয়ে আমরা চলে এসেছি খোঁজবে। থানায় হসপিটালে ঢুকাইছি, হসপিটাল থেকে থানায় কাগজ লিখিতগুলো করছে, কোনো হয় না, করে নিয়ে যাবো বহরমপুর হসপিটাল।
গ্রামবাসীদের অভিযোগ, অবৈধভাবে মাটি কেটে ট্রাক্টর বোঝাই করে পাচার করা হয়। মাটি বোঝাই ট্রাক্টরের ধাক্কায় এর আগেও দুর্ঘটনা ঘটেছে। মাটি কাটা বন্ধ করতে পুলিশ কড়া ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনের পথে নামবে বলে হুঁশিয়ারি দেয় গ্রামবাসীরা।
দেয়ারের মাঠ, সাড়ে সাড়ে আটটার সময় বাচ্চাটা খাবার নিয়ে যায় ওর বাপের লেগে। মাঠে রায়ের ভুঁয়ে গমের ভুঁই ছিল। খাবার দেওয়ার আসার পথে নটার সময় বাচ্চাটা হজরত আলী শেখের বলছে বাচ্চাটা মারা গেছে ট্রেক্টরের অ্যাক্সিডেন্টে। আমরা দৌড় দৌড়তে এসে মালামালতলা এসে দেখছি বোঝাই শেখ মারা গেছে, এইখানে স্পটেই মারা গেছে। তারপরে নিয়ে যাওয়া হয়েছে, গাড়ি আটকিত হয়েছিল, পুলিশ গাড়িতে নিয়ে যাওয়া হয়েছে যাতে আমাদের সব ইচ্ছার পাওয়া যায়। এই মাঠে যাতে গাড়ি ঘোড়াটা ই চলে, এই যে মাটিটা কাটছে মাটি কাটাটা বন্ধ করতে হবে। তারা বলছে আমাদের পুলিশ সব পকেটে ভরা আছে, পয়সা করে দিয়ে এই যে মাঠে লুটপাট চলছে, সাধারণ মানুষ খেপে গেছে। ইয়ার পরে যদি দুর্ঘটনা ঘটে আমরা তখন নিজের হাতে আইন তুলে নিতে বাধ্যতা হবে।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেট একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা।
একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয় মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।